Welcome to ElectrooCIRCUIT YouTube channel. তো আজকে একটা অন্য ভিডিও নিয়ে এলাম। এই মাত্র কলকাতা থেকে সব মাল ঢুকলো। কী কী মাল ঢুকলো, কী কী রেডি হবে টোটালটাই বলছি, ভিডিও স্কিপ না করে দেখো তাহলে বুঝতে পারবে। সামনে যে বক্সগুলি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যাবিনেট, অনলি ক্যাবিনেটেই ঢুকলো। দিয়ে এগুলো তোমার সেই যাবে জামালপুর, উইদাউট স্পিকার, অনলি হর্নগুলো যাবে আর ক্যাবিনেটগুলো যাবে। কী কী মাল টোটাল দেখাচ্ছি। এটা একটা ডুয়েল চ্যানেল অ্যাম্পলিফায়ার হবে, তার হিটসিংয়ের গেজ দেখে নাও। আচ্ছা, ফ্যান আছে, 4 ইঞ্চি এসি, এর মধ্যে দেজের 40 ওয়াট হাইকিউ স্পিকার আছে দেজের। এটা তোমার যাবে, এটা অ্যাম্পলিফায়ার সমেত যাবে। এটারও অ্যাম্পলিফায়ার বলছি কি অ্যাম্পলিফায়ার যাবে, দেজের 40 ওয়াট। আচ্ছা, এতে 35 0 35 6 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার আছে, এটা 200 ওয়াট মেশিন হবে। আচ্ছা, এতে 60 0 60 ট্রান্সফর্মার আছে, এটা 60 0 60 ট্রান্সফর্মার আছে। তো এটা একটা অ্যাম্পলিফায়ার হবে। তো মালের কোয়ালিটিগুলো দেখো, যে শোল্ডারটা ইউজ করি শোল্ডারটার কোয়ালিটি দেখে নাও, তাহলে একটা আন্দাজ পেয়ে যাবে যে কী কোয়ালিটির মালে আমি ইউজ করি। শোল্ডারটা কাজের জন্য কেনা। পিসিবি সাইজ দেখো, পিসিবি আছে, এখানে হ্যান্ডেল আছে অ্যাম্পলিফায়ারের, জেবিএল লোগো আছে, ফ্যান জালি, এটা হচ্ছে অ্যাম্পলিফায়ারের হ্যান্ডেল। এর মধ্যে রেজিস্ট্যান্স ক্যাপাসিটার আছে, টিএফ আছে, দেখতে পাচ্ছ 4.7 250 ভোল্ট এবং 0.25 5 ওয়াট রেজিস্ট্যান্স আছে। সোয়াট SP 306, যেটা তোমার এতে লাগবে মনিটরে, সেই মাল। ক্যাপাসিটার দেখে নাও, 100 ভোল্ট, 10,000 মাইক্রোফ্যারাড। ওয়ারিংয়ের তার। টোটালটাই দেখাচ্ছি, দেখো কী কী মাল এসছে আজকে, এবং অ্যাম্পলিফায়ার ক্যাবিনেটগুলো দেখাবো। Bastable, Picon, TC, P38 socket, volume knob দেখে নাও। টিসির কোয়ালিটিগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে।
টোটালটাই দেখাচ্ছি, ভিডিও স্কিপ না করে দেখো তাহলে বুঝতে পারবে। মাইকা পেপার 100 পিস, এখানে ক্যাপাসিটার আছে, ব্যানার টার্মিনাল ফিউজ আছে, এখানেও ক্যাপাসিটার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে 80 ভোল্ট 10,000 মাইক্রোফ্যারাড ডায়োড, ফিউজ 4750 এবং হেভি হেভি AC cord. AC কর্ডটা দেখে বুঝতে পারছো। আর গেজটা তোমাদেরকে দেখাই, দেখে নাও। এখানেও শোল্ডার আছে, সেই শোল্ডারটা দেখাচ্ছি। 16 অ্যাম্পিয়ার সুইচ। এই হচ্ছে মাল এসছে। এবার তোমাদেরকে একটু ক্যাবিনেটগুলো দেখাই, তাহলে বুঝতে পারবে আর কী কী কোথায় কী মাল যাচ্ছে টোটালটাই বলছি। সামনে যে এই অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা রেডি হবে। ক্যাবিনেটের কোয়ালিটি দেখে নাও, হেভি হেভি মোটা সিটের ক্যাবিনেট। এ গেজ দেখে নাও। এটা যাবে হচ্ছে তারকেশ্বর অভিষেক খাড়া, ঠিক আছে। এই অ্যাম্পলিফায়ারটা রেডি হবে অভিষেক খাড়া দাদার কাছে যাবে। তো আরও দেখাচ্ছি, এই যে অ্যাম্পলিফায়ারটি দেখতে পাচ্ছ, এটা হবে 200 ওয়াট অ্যাম্পলিফায়ার। এটা যাবে জামালপুর বর্ধমান গৌরাঙ্গ মালিক দাদার কাছে। আর এই দাদারই এই বক্সগুলো। আর উপরে যে ক্যাবিনেটটি দেখতে পাচ্ছ, এটা তোমার যাবে তোমার হচ্ছে শিয়াখালা সন্দীপুর। এটা তোমার 30-55 অ্যাম্পলিফায়ার হবে, উইথ ডেক সিস্টেম হবে, বাংলা ডেক। তো এই হচ্ছে মাল। এবার টোটাল কী কী মাল রেডি করছি না করছি টোটাল আপডেট পেতে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আমার ঠিকানা হচ্ছে হরিপাল হুগলি। কেউ কোনো অ্যাম্পলিফায়ার বানাতে চাইলে আমাকে দিয়ে যোগাযোগ করে নেবে, নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে ওই ক্যাবিনেটের ব্যাক প্যানেল, ডবল ফ্যান লাগবে, balance input, output, XLR, speakon out, speakon এবং XLR। তারপরে হচ্ছে তোমার ব্যানানা টার্মিনাল লাগবে, সকেট লাগবে, পাওয়ার। তো এই হচ্ছে টোটাল মাল। দিয়ে বাকিটা ভিডিওর মাধ্যমে দেখে নেবে কোথায় কী মাল যাচ্ছে না যাচ্ছে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।